আকাশের পানে নির্বাক চিত্তে চেয়ে থাকা নীলুর হাত ধরে বলেছিলাম, আমি তোমাকে হারাতে চাই না। প্রতি উত্তরে নীলু কিছু না বললেও তার চোখের দিকে তাকিয়ে বেশ বুঝেছিলাম, হয়তো নীল নক্ষত্র যেমন মহাশূন্যকে আঁকড়ে আছে, ঠিক তেমনই সেও আমাকে আঁকড়ে ধরতে চায়। কিন্তু তার মনের মাঝে যেন বাধা হয়ে দাঁড়িয়েছে দ্বিধাদ্বন্দ্বের কিছু কালো মেঘ। কিছুই বুঝতে বাকি রইল না যে মায়াবী সেই চাহনির পিছনে লুকিয়েছিল কতটা কষ্ট, কতটা একাকিত্ব, প্রিয়জন থেকে পাওয়া কতটা অবহেলা। তবে সে ছিল আমার কল্পনার এক বরেণ্য অতিথি, যাকে অন্তরে বরণ করে নিয়েছিলাম ভালোবাসার শ্রদ্ধা নামক পুষ্পের সহিত। তাকে হয়তো বাস্তবে পাওয়া হলো না, তবে হ্যাঁ, হয়তো তাকে বর্ণনা করার মতো গোছানো শব্দভাণ্ডার আমার কাছে দুষ্প্রাপ্য, কিন্তু দুটি শব্দ ব্যয় না করে পারছি না। সে একাধারে সুহাসিনী ও সুভাষিনী। উঠতি বয়সী যে কোনো ছেলেই তার কণ্ঠের প্রেমে পড়তে বাধ্য, তবে সে আমার কল্পনার এক নিত্যদিনের স্বপ্নচারিণী, যে চির বসন্তের মাঝেও নিজেকে সাজিয়ে রেখেছে এক অস্তমিত সূর্যের ন্যায়, যে চাইলে শরতের মেঘে ভেসে থাকতে পারত, কিন্তু পথ হারানোর ভয়ে আজ সে পাহাড়কে আপন করে নিয়েছে। ইহাই সেই নাম না জানা সুহাসিনী ও সুভাষিনীর কাল্পনিক চরিত্র, আমার ভালোবাসা, আমার প্রথম ও শেষ প্রেম।